চুঁচুড়া পুরসভার নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা। সময় পুরসভার কর্মীদের বেতন দিতে হিমশিম খেতে হয় প্রতি মাসে। সেই পুরসভাতে নিজস্ব তহবিল ভরত যে টাকায় জালিয়াতি করে সেই টাকা তছরূপের অভিযোগকে ঘিরে শোরগোল পড়েছে। হুগলি চুঁচুড়া পুরসভার আর্থিক টানাটানি দীর্ঘদিন ধরে চলছে। প্রায় দুই হাজার অস্থায়ী কর্মচারীদের প্রতি মাসে বেতন দিতে নাজেহাল হতে হয় পুর কর্তৃপক্ষকে। ঘেরাও, বিক্ষোভ, কর্মবিরতি লেগেই থাকে। সামনেই পুজো, তার আগে বোনাস কবে হবে এখনো ঠিক নেই। এমন একটা পরিস্থিতিতে বড়সড় জালিয়াতি করে আর্থিক তছরূপের অভিযোগ সামনে আসায় শোরগোল পড়েছে। পুরসভার কর দপ্তরের এক অস্থায়ী কর্মচারীর বিরুদ্ধে অভিযোগ, মিউটেশন বাবদ প্রাপ্ত অর্থ যা পুরসভার জমা পড়ার কথা সে টাকা নিয়ে মিউটেশন করিয়ে দিয়েছেন, কিন্তু টাকা পুরসভার তহবিলে জমাই পড়েনি। বিষয়টি নজরে আসতে পুর কর্তৃপক্ষ ওই কর্মচারীকে ডেকে জিজ্ঞাসাবাদ করে। স্বীকার করে নেয় প্রায় পনেরোটি এরকম মিউটেশন সে করিয়ে দিয়েছে। এক একটি মিউটেশনের ক্ষেত্রে কম করে দু পঁচিশ থেকে এক একটি মিউটেশনের ক্ষেত্রে কম করে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা জমা পড়ে পুরসভায়। সেই হিসাব দেখলে কয়েক লক্ষ টাকা আর্থিক তছরূপ হয়েছে বলেই অভিযোগ।
হুগলি চুঁচুড়া পৌরসভার বেশ কিছু আমরা ক্ষেত্রে দেখতে পাচ্ছি স্পেসিফিক কিছু ব্যক্তি যারা ট্যাক্স দেয়নি, মানে যাদের ট্যাক্স ডিউ রয়েছে, অথচ তাদের দেখা যাচ্ছে মিউটেশন ক্লিয়ার হয়ে গেছে। আমাদের হুগলি জেলা বিজেপির কার্যালয়, যার আমরা বহু কালে আমরা ট্যাক্স মিটিয়ে রেখে দিয়েছি, অথচ আজ পর্যন্ত আমাদের মিউটেশন দেওয়া হচ্ছে না। সুতরাং হুগলি চুঁচুড়া পৌরসভা শুধু যে তৃণমূল পরিচালিত একটা পৌরসভা, দুর্নীতিগ্রস্ত একটা পৌরসভা, বিশেষ কিছু মানুষ যারা এই পৌরসভা থেকে সুবিধা পেয়ে থাকে, যারা কেবলমাত্র তৃণমূলের সঙ্গে যুক্ত, এটাই এই পৌরসভা চিৎকার করে বলে দিচ্ছে।
দেখুন, হুগলি চুঁচুড়া পৌরসভাতে ট্যাক্স এবং মিউটেশন দপ্তরে একটা গরমিলের হিসেব পাওয়া গেছে, যেটাতে পৌরসভার কর ফাঁকি দিয়ে কিছু ফাইল এখানে তৈরি হয়ে গেছে। সেরকম বেনিয়ম কাজের সঙ্গে যুক্ত একজনকে জিজ্ঞাসাবাদ করেছে এবং তিনি পৌরপ্রধানের কাছে গিয়ে স্বীকার করেছে। কিন্তু মূল বিষয়টা হলো, যদি পৌরসভাতে এরকমভাবে এত ফাইল, মানে অনুমান করা যাচ্ছে না যে কতগুলো ফাইল এরকম হয়েছে, তবে আনুমানিক যিনি যুক্ত আছেন তিনি স্বীকার করেছেন, তিনি সতেরোটা ফাইল এরকম নাকি কারচুপি অভিযোগে উনি স্বীকার করেছেন।
কি কারচুপি করেছে?
কারচুপি বলতে দেখা যাচ্ছে যে পৌরসভার যে কর, সেই কর পৌরসভাতে জমা হয়নি, মিউটেশন ফিসও বোধহয় জমা হয়নি, জমা না দিয়ে সেখানে ফাইল হয়ে গেছে। অতএব পৌরসভাকে অন্ধকারে রেখে ফাইল হয়ে যাচ্ছে। এই ব্যাপারে আমি শুধু বলতে চাই যে যে অভিযুক্ত এখানে নিজের স্বীকৃতি স্বীকার করেছে, শুধু তার একার পক্ষে তো এটা কখনোই সম্ভব নয়। কারণ একটা ফাইল রেডি করতে গেলে, এর আগে আমি বারবার বলেছি সংবাদদের সামনে যে একটা ফাইল রেডি করা একার পক্ষে সম্ভব না, বিভিন্ন টেবিল হয় এবং সেখানে একটা ইনচার্জ আছে, ইনচার্জও সেখান থেকে এড়িয়ে যেতে পারে না। ইনচার্জই ঠিক করে দেয় যে কোন টেবিলে কে কাজ করবে, কে ভালো কোন টেবিলে কাজ করতে পারে। অতএব তিনি সবই জানেন।
যে কেন হলো এটা। এটা তো একদিনে কেস নয়, এটা দীর্ঘ ছ সাত মাস ধরে নাকি চলছে। যে স্বীকৃতি যে স্বীকার করেছে বলছে ছ সাত মাস ধরে এখন চলছে,
শতাংশ তারও বেশি।
তারও বেশি। তো যদি এতদিন ধরে এই ধরনের কারচুপি চলে তাহলে তো ও যিনি ইনচার্জ আছেন তিনি তো নিজে ফাইল দেখা উচিত যে এতদিন কি তাহলে কোনো ফাইল উনি চেক করছেন না, অথচ তাকে পৌরসভা একটা ডিপার্টমেন্টের ইনচার্জ করে রেখে দিয়েছেন। এটা তো ব্যাপারটা পুরোটাই সারা চুঁচুড়া শহর জুড়ে একটা এই ধরনের একটা বিতর্কের কথা উঠছে যে সত্যি তো একটা ছেলে কি করে এত টাকার একটা কারচুপি করতে পারে। সে যখন স্বীকার করছে যে দুশো তিনশো টাকা নিয়ে ফাইল করেছে, আর একটা ফাইলে রেখেছে, মিউটেশন ফি জমা পড়ে কুড়ি হাজার পঁচিশ হাজার, তাহলে এত বড় অঙ্কের টাকা ওর পক্ষে একা সম্ভব না। এটা সারা চুঁচুড়া শহরের মানুষও যারা শুনছে তারাও আলোচনা করছে। কিন্তু আমি বলবো যে পৌরসভার পয়সা যদি এরকমভাবে নষ্ট হয় তাহলে আমরা যারা কর্মচারী আছি সত্যি সত্যি তো পৌরসভা অর্থ সংকট দেখা দিচ্ছে, আমরা আন্দোলন করছি, মাইনে পেতে লেট হচ্ছে, এতে পৌর প্রধানও হেনস্থা হচ্ছে, পৌর কর্তৃপক্ষ হেনস্থা করছে, এটা তো কখনোই কাম্য না। আমরা চাইবো যে এই ধরনের কোনো কাজ যাতে না হয়, সমস্ত কর্মচারী সংযত থাকুন, পৌরসভার কাজে যুক্ত থেকে পৌরসভার যাতে অগ্রগতি হয় সেদিকে নজর রাখুন। আর আমরা সবসময় চাইবো যে আমরা যে ইউনিয়নটা করি, আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করি, সেই তারই শাখা সংগঠন আইএনটিটিইউসি। এখানে পৌরপ্রধানও বারবার বলেছেন যে তৃণমূল দল এমন একটা দল, মাননীয় মুখ্যমন্ত্রী এমন একটা মন্ত্রী যিনি কোনো অন্যায় কাজকে প্রশ্রয় দেন না, দেবেনও না। পৌরপ্রধানও বলেছে এবং আমরাও বলছি যে এই কাজের সঙ্গে যারা যারা যুক্ত আছে প্রত্যেকের বিরুদ্ধে কঠোরতম শাস্তি নেওয়া হোক।
আপনার নাম?
আমার নাম অসীম অধিকারী,
আপনি
হুগলি চুঁচুড়া পৌরসভার আইএনটিটিইউসি ইউনিয়নের সহসভাপতি।
বিষয়টা আমরাও শুনছি এবং এটা নিয়ে তদন্ত হচ্ছে। পৌর কর্তৃপক্ষ সব রকমভাবে চেষ্টা করছে কিভাবে এটা করেছে, কে বা কারা এর সঙ্গে যুক্ত, সব বিষয়টা কি আমাদের চেয়ারম্যান সহ যারা পৌরসভার যারা আধিকারিক আছেন সবাই এই বিষয় নিয়ে মিটিংও করেছেন, এটা আপনারা জানেন। যারা যারা যুক্ত এ বিষয়ে আমরা এটুকুনি পৌর কর্তৃপক্ষের উপরে আস্থা রাখতে পারি যে হচ্ছে সব বিষয়টা তদন্তের মধ্যে থেকে সামনে চলে আসবে এবং আগামী দিনে এটা আপনারাও জানতে পারবেন। এখন এই ঘটনা ঘটেছে, যে বা যারা করিয়েছে এটা খুবই নিন্দাজনক ঘটনা এবং যাতে আগামী দিনে না হয় তার জন্য হচ্ছে পৌর কর্তৃপক্ষের সঙ্গে আমরা সমস্ত কর্মচারীরাও এবং পৌরসভার যতগুলো ইউনিয়ন আছে সব ইউনিয়ন পৌর কর্তৃপক্ষের পাশেই থাকবে। যে করেছে বা যারা এর সঙ্গে যুক্ত আছে তাদের পাশে মানে পৌর কর্মচারীরা কেউ নেই।
বিভিন্ন সময় দেখা গেছে ইউনিয়নের।
এই বিষয়টা হচ্ছে পৌরসভার অস্থায়ী কর্মচারীরা তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে বিভিন্ন সময় আন্দোলন করেছে, তার সঙ্গে এই যে বিষয়টা, মিউটেশন ফিস ফাঁকি দেওয়া বলুন আর পৌরকর ফাঁকি দেওয়া বলুন, এখন এই বিষয়টা দেখার দায়িত্ব তো ইউনিয়ন নয়, এ দেখার সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে যে দপ্তরকে নিয়ে ঘটনাগুলো ঘটেছে সেই দপ্তরের ইনচার্জ আছে, সেখানকার কর্মচারীরা আছে এবং সর্বোপরি আমাদের পৌরসভার চেয়ারম্যান সহ পৌর কর্তৃপক্ষ যারা আছেন সবার এই বিষয়টা দেখার কথা, তারা তাদের মতো করে দেখছে। তবে আমরা আশাবাদী আগামী দিনে এই তদন্তের মধ্যে থেকে এটা উঠে আসবে কে এবং কারা এর সঙ্গে যুক্ত আছে এবং কি কারণে ঘটনাটা ঘটেছে, এবং আগামী দিনে যাতে না হয় তার জন্য আমরা পৌর কর্তৃপক্ষকে বলেছি যে আপনারা যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন, আমরা সমস্ত ইউনিয়নের পক্ষ থেকে আপনাদের পাশে থাকবো।
এই ফাইল তো একটা জায়গায় পাস হয় না, এটা অনেক জায়গায় বিভিন্ন জায়গায় ফাইল পাস। একটা মিউটেশন করতে গেলে একটা সাধারণ মানুষ অনেক কিছু সাফারার করতে হয়, কিন্তু তারপরেও যে এক এক টেবিল থেকে তো মনে হয় না যে ফাইল পাস হয়েছে। কি মনে হয় আপনার?
ফাইলটা তো পাশই হয়নি, ফাইলটা যদি পাশ হতো সেখানে যদি কোনো সমস্যা থাকতো তখন দেখা যেত, কিন্তু ফাইলটা তো পাশই হয়নি। এই ঘটনাটি তো মিডিয়ার কাছে যেটা বলছে যারা, তারা আমার মনে হচ্ছে ঠিকঠাক বলছে না। যদি ফাইলটা পাশ হতো তাহলে হচ্ছে সেই দপ্তরের ইনচার্জ আর সেই দপ্তরের কর্মচারী দায়িত্ব নিত, ফাইলটাই তো পাশ হয়নি। ফাইল পাস না হওয়ার মধ্যে দিয়ে তো ঘটনাটা ঘটেছে। ফাইল পাস হলে তো আপনার সিস্টেমে আসলে পর মিউটেশন ফিস জমা দিতে হতো, তারপরে ট্যাক্সের বিষয় আস বিষয়টা আসতো, কিন্তু এটা তো ডাইরেক্ট যা শুনতে পাচ্ছি আমরা সেটা হচ্ছে ডাইরেক্ট হচ্ছে আপনার নাম চেঞ্জ হয়ে গেছে, ট্যাক্স দেয়নি, এই বিষয়গুলো ঘটেছে। ফাইলটা তো পাসই হয়নি,
ফাইল পাস হয়নি তাহলে মিউটেশন হয়ে গেল।
সেটাই তো দেখে আমরা অবাক সবাই বিষয়টা।
কি নাম আপনার?
সৌরভ গাঙ্গুলি,
আপনি?
পৌর কর্মচারী মজদুর ইউনিয়ন সিআইটিইউ।
বিষয়টা ও দোষ স্বীকার করে ক্ষমাপ্রার্থী হয়েছে এবং সেটা ওকে লিখিত দিতে বলা হয়েছে। লিখিত দেওয়ার পর আমরা ওই চিঠির পরিপ্রেক্ষিতে যেটা আইনত আমাদের করার দরকার শোকজ করব যে তোমায় কেন টার্মিনেট করা হবে না পৌরসভা থেকে, এবং সেইটা করার পর আমরা তদন্তের জন্য চুঁচুড়া থানায় এফআইআর করব, আমাদের এক্সিকিউটিভ অফিসার এফআইআর করবেন।
হ্যাঁ,
শোকজের কতদিন টাইম দেওয়া হবে?
শোকজ আমরা দু তিন দিন দেবো, বেশি দিন শোকজ এর পরের সপ্তাহের ভেতরে দিতে হবে। দিয়ে পর আমরা এফআইআরটা আমরা ইমিডিয়েটলি করবো। ওই চিঠিটা ওর হাতে চিঠিটা পাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি যে ওই চিঠিটা দোষ স্বীকারের চিঠিটা পেলেই আমরা এফআইআর করবো।
দাদা, এর সঙ্গে আহ, যুক্ত যিনি তার নাম কি?
জয়ন্তর কী নাম আছে,
আচ্ছা, মানে কতগুলো করেছে এরম কি পাওয়া গেল?
সে তদন্ত হবে, তদন্তে সব বেরিয়ে আসবে। আমরা কতগুলো জানতে পারলে তাহলে তো আমরা তদন্ত ব্যবস্থাই নিতে পারতাম।
এমনি ও কত জানালো যে
ও কিছু বলছে না, ও তিন চারটে পাঁচটা বলছে, গোটা পনেরো তো অবশ্যই মিনিমাম গোটা পনেরো হবে।
মানে গন্ডগোলটা কি শুধু ট্যাক্সেই নাকি মিউটেশনেও এটা নিয়ে হয়েছে?
আর ট্যাক্স রিলেটেড তো মিউটেশন, ট্যাক্স না করে মিউটেশন করে নেওয়ার অর্থ তো সে মিউটেশন ফাঁকি হয়ে যাচ্ছে। সব তো ট্যাক্স মিউটেশন রিলেটেড ব্যাপার। ট্যাক্স না পে করে সে যদি মিউটেশন করে সেটা ফাঁকি হয়ে যাচ্ছে, মিউটেশনের টাকা লস হয়ে যাচ্ছে।
দাদা কি বলবেন, এরম একটা কর্মচারী হয়ে সরকারি ইয়েকে ধুলো দেওয়া।
সারা শুনুন, এইসব যারা করে তাদের তো কোনো জাতপাত ধর্ম কিছু হয় না। এরা করেছে, ধরা পড়েছে, তাকে দোষ স্বীকার করে লিখিয়ে নেওয়া হচ্ছে। তারপরে আমরা দোষ স্বীকার যেহেতু করছি আমরা শোকজ করবো যে তোমাকে কেন টার্মিনেট করবো না। তারপরে আমরা এফআইআর আইনত ব্যবস্থা নেওয়ার জন্য, কারণ তদন্ত করার দায়িত্ব তো আমাদের না, আমরা তদন্ত করে বার করতে পারবো না। আমি তো একটা দোষী বলতে পারি, সব করতে পারি, কিন্তু দোষী সাব্যস্ত করাটার দায়িত্ব হচ্ছে প্রশাসনের, এবং সেই জন্য আমরা থানায় কমপ্লেন করবো। থানায় এসে তদন্ত করে যদি দোষী পায় তার যে আমাদের দেশের যে আইন আছে সেই অনুযায়ী ব্যবস্থা হবে।
ওনার কি উত্তর উত্তর যদি সন্তোষজনক না হয় তাহলে কি পুলিশকে জানানো হবে?
না না, উত্তর সন্তোষজনক তো সন্তোষজনকের কোনো প্রশ্নই নেই। ও তো বলছে আমি দোষ স্বীকার করছি, সেটাই ও লিখিত লিখিতভাবে দেবে।
আচ্ছা,
ও যাদের সঙ্গে করেছে তাদের সঙ্গে কি কথা বলবেন? মানে তারাই
না, তাদের কোনো কোনো কথাই বলবো না। ও ও এখন লোককে বিভ্রান্ত করছে, বিভিন্ন কথা বলে লোককে বিভ্রান্ত করার চেষ্টা করছে। সেই প্রসেসে আমরা যাব না, পুলিশকে দিয়ে দেবো, পুলিশ দুধকে দুধ পানিকে পানি করে দেবে তদন্ত করে। এর আগে একজন এরকম জালিয়াতি করেছিল, ট্যাক্সের বিল নাকি জালিয়াতি করেছিল, সে জেলে আছে।
এমনিতে কি মনে হলো, মানে ওরা যাদের সঙ্গে মানে যে যে পার্টিগুলো এসেছিল বাড়ির ট্যাক্স দিতে মিউটেশন করানোর জন্য, তাদের কাছ থেকে টাকা নিয়েছে নাকি শুধু ও ট্যাক্সের টাকাটা নিয়েছে?
না না, টাকা নয়, ট্যাম্পারিং করেছে, ইয়ে করে সে খাতায় তুলে দিয়েছে ট্যাক্সের ইয়ে টিয়ে, সেই সব করেছে, সেগুলো সব বেরিয়ে আসবে।
ডিপার্টমেন্ট
আমরা আমরা অন্যায় আমি কোনোদিন বরদাস্ত করি না, আমরা অন্যায় বরদাস্ত করব না। অন্যায় যে হবে সে শাস্তি পাবে, দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। আমরা পুলিশকে দেবো, কেন সবচেয়ে যারা তদন্ত করা, হ্যান্ড রাইটিং এক্সপার্ট, হ্যান ত্যান এসব তো করতে হবে, সেগুলো করে যারা দোষী সাব্যস্ত হবে তারা আইনত শাস্তি পাবে।
ডিপার্টমেন্ট
তার মানে সামনের সপ্তাহে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে।
একশো
দাদা, ডিপার্টমেন্ট ইনচার্জকে কি কিছু ইয়ে করা হয়েছে?
ইনচার্জ কি করবে? ইনচার্জ তার রিপোর্ট দেবে, ইনচার্জের কি করার আছে? আপনার বাড়িতে আপনি থানার পুলিশ ইয়ে, আপনার বাড়িতে চুরি হয়ে গেলে আপনি কি করবেন? আপনি থানার আইসি, আপনার বাড়িতে চুরি হয়ে গেলে আপনি কি করবেন? সেরকমই তো ঘটনা।
ডিপার্টমেন্টের ইনচার্জ কি বলছে এরম কিছু ঘটনা?
হ্যাঁ, ইনচার্জ সবটাই তদন্ত সাপেক্ষে বেরিয়ে আসবে। আমি ডিপার্টমেন্টাল ইনচার্জ আলাদা করে কিছু বলতে পারবো না, পুলিশ তদন্ত করবে, পুলিশ তদন্ত করে সবটাই বার
আরো কেউ জড়িত আছে কিনা?
এর সাথে আরো কেউ জড়িত আছে কিনা?
করবে। হ্যাঁ।
পুরপ্রধান অমিত রায় জানিয়েছেন, এখনো পর্যন্ত জানা গিয়েছে এই কাজ একজনই করেছে, তাকে শোকজ করা হয়েছে। কেন তাকে টার্মিনেট করা হবে না কেন এই বলে। পাশাপাশি আমরা থানায় এফআইআর দায়ের করেছি ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত চেয়ে। এর সঙ্গে যুক্ত যে বা যারা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। পুরসভার কর্মীদের তৃণমূল পরিচালিত সংগঠনের সহসভাপতি অসীম অধিকারী বলেন, প্রতি মাসে আমাদের বেতন নিয়ে টালবাহানা হয়, অথচ পুরসভার নিজস্ব তহবিলের যে টাকা জমা পড়ার কথা মিউটেশন এবং কর বাবদ দেখা যাচ্ছে সেই টাকা এভাবে তছরূপ করা হচ্ছে। যে বা যারা এই কাজের সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, এটা আমাদের দাবি। একটা দপ্তর রয়েছে আর একজন ইনচার্জ আছে, তারা কিছুই জানতে পারলো না। এই ঘটনা চলছে বিগত কয়েক মাস ধরে।
সিআইটিইউ পরিচালিত শ্রমিক সংগঠনের সদস্য সৌরভ গাঙ্গুলি বলেন, বিষয়টা আমরাও শুনেছি, এটা নিয়ে তদন্ত চলছে। আমরা পুরসভাকে বলেছি আপনারা যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন, আমরা সব ইউনিয়ন আপনাদের সঙ্গে আছি। কোনো ফাইলস পাস হয়নি, অথচ মিউটেশন হয়ে গেছে। ফিস বাবদ যে টাকা জমা পড়ার কথা সে টাকাও পুরসভা পায়নি, অথচ নাম পরিবর্তন হয়ে গেছে। কতজনের মিউটেশন এভাবে করে দেওয়া হয়েছে তার কোনো হিসেব এখনো পর্যন্ত পাওয়া যায়নি। এই কাজের সঙ্গে যুক্ত ঠিক কতজন সেটাও স্পষ্ট হয়নি। পুরসভা এই বিষয়ে স্পষ্ট করে কিছুই জানাতে রাজি নয়। তবে পুরসভার অন্দরে কান পাতলে শোনা যায় বিভিন্ন দপ্তরে এই ধরনের দুর্নীতি চলছে। চেয়ারম্যানের দাবি, পুলিশের তদন্ত হলেই দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।